এই যে রে, আজকে বাগানে বেশি আওকাও নাই, বেশি লোকজনও নাই, আজকে বাগানে আগে মজা পাওয়া যাবে না। হ্যাঁ।
কিরে তিন পাগলা, কনে যাইস?
তোমরা কি আমার পাগল ঠাপাও? আমরা কনে যাবো তোমার কাছে কয়ে যাবো, তুমি কি আমার পাগল ঠাপাও?
তুমি কি পাগল ভাই? তো আমরা মাঠে আগবো, তোমাকে কয়ে যাবো।
তোর তো কভার গেছে।
তোর কেউ কভার হয়েছে? তুই নিগালে এটা বলো।
চল।
এই জন্যই তো কই আমার গাছপালা এক জায়গায় ছোট এক জায়গায় বড় কে। ধর তো তিন পাগলা, ধর তো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমরা তিনজন আর ও একা, তা আমরা ধরেছি কি? আমরা চল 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 চল।
চল চল চল। ভাই, ভাই, ভাই।
এই ছোট ছোট লাগে কেন?
আরে ভাই, আমি আমি
কি ভাই ছুটেছে না নাকি? দেই।
কি রে, কি রে গুরুল না? তা ও ও ও ওই পাগল কো
পাগল কও কোনে গেল রে পাগল?
ফোনে চলে গেছে, ওর পরে দেখা যাবে না। চল এখন বাড়ি যাই।
চল ভাই ভাই ভাই।
আমি আবার কাছে দেখো আমারে মারছে।
এমন এই পাগল ছাগল যারা ও এই কান্দিস নে, তুই বাজারে চল, আমি তোর মজা কিনে দিবানে।
এই রে পাগল ছাগল চেতাই ফেলছে।
চল ভাই, ভাই আব্বার কাজ করিস নে, আব্বার কাজ করলি আমাকে মাইরে ফেলবে না ভাই।
আব্বার কাছে কোস না, মারবে না, মারবে না, আমাকে কোস না ভাই।
চল চল ভাই, হ্যাঁ ভাই চল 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 ভাই চল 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 ভাই, কান্দিস নে ভাই, ভাই তোর কথা কিন্তু ভাই চল
তোর গজা কিনে দেওয়া গজা কিনে দেওয়া, তোর গজা কিনে দেওয়া ভাই। কান্দিস না ভাই, তোর গজা কিনে দেওয়া, বাজারে তোর গজা কিনে দেওয়া। এই কান্দিস না, এই তাহলে তো দুপুর হয়ে গেছে, মেলা বেলায় হয়ে গেছে। তাহলে চল না এটে বাড়ি যাই, ই বাড়ি যাই, বাড়ি যাই কয়টা খাবা নে, খাই এটে ঘুমাবা নে, তাহলে আর আব্বা বুঝবেন না।
চল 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 ভাই চল।
চল তাহলে না গে।
মনে কিরে গুরুল, গান জানিস নেই?
না তো কিছুই তো নেই।
আরে গামছা লাগবেন না, আমরা তিন ভাই তো, আমরাই তো, আমরা তিন ভাই তো, ও গামছা লাগবেন না আমাকে তো, আমরাই আমরাই।
আচ্ছা চল চল।
এই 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 দাঁড়া দাঁড়া দাঁড়া, তাহলে এটা আমরা খুলে নাবে, খুলে নাবে, তাহলে ভালো হবে না।
হ্যাঁ হ্যাঁ ভালো হবে না, খোল।
চল।
এ আয় আয়, আমরা দেখি কি কি ডাক বেশি যেতে পারে। চল।
তিন পাগলের পাইছি রে, গোসল করতেছে আবার লুঙ্গি টুঙ্গি খুলে, সুযোগ একখান পাইছি কামে লাগা দি।
মেলাক্ষণে তো না হইলো, তাই না?
হ্যাঁ।
এ গরুল, এই উপরে যা, জামা কাপড় গুলো নিয়ে আয় গে, যা যা গরুল যা।
মুছে একবার উইটে বাড়ি রে, তারপরে খাবানি।
কি রে, আমাকে জামা কাপড় কো? এনে তো জামা কাপড় নাই।
কি হয়েছে?
এনে তো জামা কাপড় নাই।
তাহলে মনে হয় জামা কাপড় তো কেউ নিয়ে গেছে, আমাদের সাথে যাইরুমি করছে তো, তাহলে কেউ কি দা নিতে পারে মনে হয়, ওই শালার পাগল নেছে, ওই যে যার আমরা মারলাম ওই মনে হয় নিতে পারে।
কি আনিবি রে? হ
ওই আজকে ধরবা না, আজকে সন্ধ্যায় দাঁড়া।
হ্যাঁ চল চল।
তিন বলদ যে কনে গেছে রে, ওকে আর পালাম না। আজকে যদি পাই তাহলে তাহলে ওকে খবর আছে। ও তোমরা এনে খালি বাড়ি আয়, তোকে আজ করবি নি।
মেলাক্ষণ হয়েছে, চল চল, ঠিক নাই আব্বা ঠাপাইবে না আবার, চল চল চল। এই রে লোকজনে আছে নাকি ঘাটে? চল আমাদের সাথে কিরা করলো তা পরে দেখুন, আগে বাড়ি যেয়ে জামা কাপড় পরে নি। চল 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 তাড়াতাড়ি বাড়ি চল, কেউ দেওয়ার আগে বাণিজ্য গেল কিন্তু এমনি আমাদের মানুষ।
তোকে তো আজকে কিছু কবার চাইছিলাম না রে, না খেলেও তো পারতেছি না আজকে। তোরা যে যে কাম করছিস, আমার তিনটে বলো চলেন না আর পারতেছি না।
আব্বা কি
আব্বা কি হয়েছে, কি করল?
কি করলি দাঁড়া।
এই দাঁড়া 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 দাঁড়া। কি রে আব্বা গো?
আব্বা কিন্তু আমাকে সে তো জোরে ধরে। আব্বা আগে ছোটবেলায় ম্যারাথন দেন না কি কয় ওইটাই বলি চ্যাম্পিয়নের নোবেল বলে ওনার মুহি চাইলে মারছিল।
তাহলে আব্বা কনে গেলো, চল তো যাই গে।
এই আবার কি হয়েছে?
ওই যারে সেই ছাগলের মতো মাথা মতো গরম হয়ে গেছে।
ও পিয়াটু গরম। আব্বা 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 আব্বা।
তোদের একটা বুদ্ধির না মানে তোদের মাথায় বুদ্ধির ইউ নাই, বস্তাও নাই, এই জন্য আব্বা তোদের বলত কয়।
কা কা আমরা কি করছি?
ছাগলের কি করে আব্বা মাথা গরম হলি?
উঠো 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 উঠো, ওই যে ইসে নিয়ে চল, পুকুরে নিয়ে চল, পুকুরে নিয়ে চল, পুকুরে নিয়ে চল।
হ্যাঁ আব্বার কি হলো রে? আব্বা মনে হয় গেছে রে। রে রে আব্বা, আরে আব্বা, আরে আব্বা, দাঁড়া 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 রে, আরে আব্বা,
এ আব্বা ভালো দাঁড়া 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 দাঁড়া।
এই রে গরম হয় নাই মনে হয় তো, এই শুভে ধরে রাখ, ধরে রাখ, ধরে রাখ।
এ হ হ হ
আব্বা আব্বা মাথা গরম হইছে? হয় নাই, হয় নাই, হয় নাই, ধরে রাখ, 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 ধরে রাখ।
হয় নাই হয় নাই, উঠো উঠো, দেখতেছি আব্বার মাথা গরম হয়ে গেছে দেখি।
মাথা ঠান্ডা হইছে, ঠান্ডা হইছে, ঠান্ডা হইছে,
মাথা মাথা
ঠান্ডা হইছে, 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 হইছে। ভালো ভালো।
ওই আব্বা ধর, আব্বা ধর।
আব্বা মানে ঠান্ডায় ঘুমায় পড়ছে, ঠান্ডায় ঘুমায় পড়ছে আব্বা।
হ্যাঁ ও ধর ধর ধর। ও আই তুই রে, এটা এনে বসা, এনে বসা, এনে বসা। আব্বা আব্বা কথা কয় না রে।
আব্বা মনে হয় ঠান্ডায় ঘুমায় পড়ছে।
ও আব্বা, আব্বা আমার ঠান্ডা দিয়ে ঘুমাবো আসছে রে রে।
আলো শীতি ঘুমায় পড়ছে।
দাঁড়া, খুব শীঘ্রই তোর একটা উগান্ডার ভিসা করে দিচ্ছি, অনেক একটা মোটা বিড়ি দিয়ে বিয়ে করে ফেলাইস। এই তিন বলদ না, চল তো দিয়ে আসি কি করে। এই তিন বলদ কি করিস? এনে কি করিস?
আব্বার মাথা ঠান্ডা হয়ে গেছে।
চাচার কি হয়েছে?
আব্বা ওই যে মাথা গরম হয়ে গেছিল তাই চুপ হয়েছি, মাথা ঠান্ডা হয়ে গেছে কাকা। দেখো দিয়ে দাও, দিয়ে দাও।
হাই হাই কি করছিস? যেই চাচা আসে না গেছে। আরে তিন বলদ, চাচা তো নাই আর।
হ্যাঁ হ্যাঁ, তুমি পাগল ঠবাও, ছাগল সবাই আব্বা ছাগল মারে না, আর আব্বা মরে গেছে।
ভাই
তুমি পাগল ঠবাও, পাগল ঠবাও আমাকে সাথে।
আরে তোরা কি করলি, তোরা কি করলি? আরো ছাগল আর মানুষ,
হ্যাঁ আব্বা মরে গেল, আব্বা মরে গেল।
কিচ্ছু আব্বা, কিচ্ছু আব্বা মরার জিনিস না।
চাচা মরে গেছে।
ওরে আব্বা মরার জিনিস না,
আরে চাচা, আরে চাচা, চাচা রে, আরে চাচা।
আমার আব্বা মরার জিনিস।
যদি চাচার বাসা বাসাইস এমনি রাজা ডাক্তারের কাছে নিয়ে যা তাড়াতাড়ি শীঘ্রই।
এ ধর, এই ধর, ধর,
ধর ধর, চাচা যা গেছে ভালোই
আয় আয় আয়।
ধর।
গেছে, চল আব্বা নিয়ে যাই, চল
নিয়ে যাই, চল চল
চল চল চল চল চল। আরে আব্বা
ধর, একটু খাড়া কর, আমি গাড়ি নিচ্ছি, তোকে কষ্ট করা লাগবে না।
তাহলে তো পাও ব্যানছেন খবর দিলাম, মোষের ব্যান খবর দিচ্ছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।